আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব উপবৃত্তির টাকা না পাওয়ার কারণ বা মোবাইলে না আসার কারণ। আপনি উপবৃত্তির আবেদন করছেন, আপনি উপবৃত্তির টাকা আপনার আগে যে করছে সেও টাকা পাইছে এবং পরে যে করছে সেও কিন্তু উপবৃত্তির টাকা পাইছে, কিন্তু আপনি টাকা পাইছেন না। কেন পাইছেন না তার চারটি কারণ আমি নির্ধারণ করেছি। এই চারটি কারণের জন্যই উপবৃত্তির টাকা পান নাই। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। উপবৃত্তি না পাওয়ার এক নম্বর যে কারণটি হল, আপনি আপনার প্রতিষ্ঠান থেকে নির্বাচিত নাও হতে পারেন। আর নির্বাচিত না হন তাহলে আপনি উপবৃত্তি পাবেন না। কথাটি আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি আপনার প্রতিষ্ঠান থেকে নির্বাচিত না হন তাহলে কিন্তু কখনো আপনি উপবৃত্তি পাবেন না। কারণ আপনি যখন আপনার ডকুমেন্টগুলো জমা দিয়েছেন, আপনার যাচাই বাছাই করছে এবং আপনাকে সিলেক্ট করছে। যদি সিলেক্ট করে উপবৃত্তির পাওয়ার যোগ্যতা হয়ে থাকে তাহলেই আপনি উপবৃত্তির পাবেন, তাছাড়া আপনি উপবৃত্তির পাবেন না। আশা করি বুঝতে পারছেন। এ হল এক নম্বর কারণ। এখন আমি আপনাকে দুই নম্বর কারণ বলবো। হতে পারে আপনার দেওয়া মোবাইল ব্যাংকে সমস্যা আছে, যেমন যাকে অভিভাবক দিয়েছেন কাগজপত্রে তার নামের অ্যাকাউন্ট খোলা হয় না। কথাটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। হতে পারে আপনার দেওয়া মোবাইল ব্যাংকের সমস্যা আছে, মানে আপনার যে ব্যাংকের ব্যাংক নাম্বারটা দিয়েছেন এই ব্যাংকের সমস্যা আছে, নয়তো যাকে যাকে আপনি অভিভাবক দিচ্ছেন সেই অভিভাবকের নামে মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট খোলা নেই। এই হল দুই নম্বর কারণ। আশা করছি বুঝতে পারছেন। আমি যতটুক জানি, আপনি যাকে অভিভাবক দেবেন তার নামেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা থাকতে হবে, তাহলেই কিন্তু অভিভাবক টাকাটা পাবেন। এখন আমি আপনাকে তিন নম্বর কারণটা বলবো। আপনার কাগজপত্রে বা আপনার জন্ম নিবন্ধনে আপনার মা বাবার নামের বানান ভুল হতে পারে। এটা কিন্তু একটা সেন্সিটিভ বিষয়। আপনার কাগজপত্রে বা জন্ম নিবন্ধনে যদি আপনার মা বাবার বানানে ভুল হয় বা আপনার জন্ম নিবন্ধনে নামের বানান একরকম, আপনার মা বাবার আইডি কার্ডের বানান অন্যরকম হলে কিন্তু আপনি উপবৃত্তিক পাবেন না। আশা করছি বুঝতে পারছেন। এখন আমি আপনাকে সর্বশেষ যে কারণটা ৪ নাম্বারটা আপনাকে আমি বলে দিচ্ছি। এই উপবৃত্তির অর্থ পেতে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নম্বর সহ আপনার সমস্ত নথি আপনার কাছ থেকে নিয়ে যাবে। আর নেওয়ার পর যাচাই বাছাইয়ে যদি কোনোরকম ভুল থাকে বা মিথ্যা থাকে তাহলে কিন্তু আপনি উপবৃত্তি পাবেন না। আশা করছি বুঝতে পারছেন। আমি একটু আপনাকে বুঝিয়ে বলি, আপনি যে কাগজপত্র দিবেন ওই কাগজপত্র যদি কোনোরকম মিথ্যা থাকে বা ভুল থাকে তাহলে কিন্তু আপনি উপবৃত্তি পাবেন না। কোনোরকম কারণ দর্শানোর নোটিশ ছাড়াই আপনি উপবৃত্তি পাবেন না। আর যদি এই সবগুলো যদি সঠিক থাকে তাহলেই কিন্তু আপনি উপবৃত্তি পাবেন। ঠিক আছে, আশা করছি বুঝতে পারছেন। তো এই হল উপবৃত্তি না পাওয়ার চারটা কারণ। ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।